সীমান্তে গরু চোরাচালানে জড়িত দুই ভুয়া কর্মকর্তা আটক। বিস্তারিত থাকছে Rajshahi থেকে মনিরুল ইসলামের প্রতিবেদনে। Rajshahi র সীমান্ত দিয়ে গরু চোরাচালান এবং সেনাবাহিনী ও বিজিবির পরিচয় দিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ আদায়ের অভিযোগে দুই প্রতারককে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে Rajshahi নগরের গুলশান হোটেল থেকে তাদের আটক করা হয়েছে। আটক দুই ব্যক্তি হলেন মেহেদী হাসান ও মোহাম্মদ নিজামুদ্দিন। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, এই দুই ব্যক্তি নিজেদের প্রশাসনের সদস্য, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা এবং ঠিকাদার পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় গরু ব্যবসায়ীদের প্রতারণা করে আসছিলেন। Rajshahi ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক বিকেল ৫টায় এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ২০শে মে তারা ঢাকা থেকে এসে গুলশান হোটেলের ৪ ও ৫ নম্বর কক্ষে উঠেছিলেন। সেখান থেকেই তারা বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে হোটেল ভাড়া ও অন্যান্য খরচ বাবদ অর্থ আদায় করছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছেন, সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে গরু আনতে কোনো সমস্যা হবে না, এমন আশ্বাস দিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন। তারা দাবি করছেন, প্রতি জোড়া গরু পারাপারে ৩৫,০০০ টাকা এবং একযোগে ১০,০০০ গরু পার করাতে অগ্রিম ২০ লক্ষ টাকা চেয়েছিলেন। ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্যের ভিত্তিতে তাদের আটক করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন বিজিবির কর্মকর্তারা।
তাদের একান্ত নিজস্ব লোক পরিচয় দিয়ে স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে অগ্রিম অর্থ গ্রহণ করে Rajshahi শহরের গুলশান হোটেলে গত দুদিন ধরে অবস্থান করছে। স্থানীয় যারা ভুক্তভোগী ছিলেন এবং প্রত্যক্ষদর্শী, তাদের তথ্যভিত্তিক সহায়তার মাধ্যমে বিজিবির টহল দল আজ আনুমানিক ১৩০০ ঘটিকায় তাদেরকে আটক করতে সক্ষম হয়। তাদেরকে আটক করে আমরা আমাদের ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্সে নিয়ে আসি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা মূলত অবৈধ গরু চোরাচালানের মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে মধ্যস্থতার কথা বলে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে উৎকোচ গ্রহণের কাজ করে থাকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা এই তথ্যগুলো পেয়েছি। তাদেরকে বিশদভাবে কিংবা বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য তাদের বিরুদ্ধে আইনগত কার্যক্রম গ্রহণের ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ।